আলহামদুলিল্লাহ, দাওয়াত ও তাবলীগের মেহনতের শরীয়তপুর জেলার অন্যতম মারকাজ জামে মসজিদ। দাওয়াত ও তাবলীগের শরীয়তপুর জেলার মারকাজ মসজিদ এটা তুলাসার ইউনিয়ন চৌরঙ্গি থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা আসছে, ওই রাস্তার থেকে দশ টাকা ভাড়া মারকাজ মসজিদ। আলহামদুলিল্লাহ, বিদেশি সংস্থার মাধ্যমে এই মসজিদটা আলহামদুলিল্লাহ হয়েছে এবং এলাকার মানুষের সহায়তায়। আল্লাহ তাআলা যারা এই জেলা মারকাজ দ্বীনের মেহনত আলহামদুলিল্লাহ যেভাবে হচ্ছে, কত মানুষ দিন শিখতেছে এই জায়গার থেকে, এই স্থান থেকে দ্বীনের কথা পৌঁছায় বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে। আল্লাহ পাক এই মসজিদখানা এবং এই মসজিদ ওয়ারি যারা খেদমত করছেন করতেছেন, যারা বিভিন্ন সহযোগিতা করছেন, সবাইকে আল্লাহ তাআলা মাফ করেন এবং সকল দেশবাসীর জন্য এই মসজিদ নাজাতের উসিলা হিসেবে কবুল করেন। আমিন।